3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে একটা সুখবর, একটা দুঃসংবাদ দেওয়ার রয়েছে। দুটো খবর রয়েছে, খুবই ইম্পর্টেন্ট খবর। মেন কথা, সুখবরটা তো ভালো, কিন্তু দুঃসংবাদটা যেটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি এটার জন্য কেউই আশা করে থাকেনি। সমর্থকরা যখন এই খবরটা শুনবে বা শুনছে, আপাতত এখন যে খবরটা বেরিয়ে এসছে তাতে করে কিন্তু কেউ খুশি নয়। তো বিষয়টা যেটা, সেটা হচ্ছে সেফান দলের এগেনস্টে কিন্তু আগামী 30শে সেপ্টেম্বর ম্যাচ রয়েছে। এবার সেই ম্যাচটা কিন্তু খেলতে যাবে না, এরকমই আর কি বেশ কিছুদিন ধরে আলোচনা চলছিল। বা যে সমস্যাটার জন্য যাবে না সেটা হচ্ছে নিরাপত্তার কারণের জন্য যাবে না। তো এই হচ্ছে বিষয়, এটা নিয়েই মোটামুটি আলোচনা চলছিল বেশ কিছুদিন ধরে আর কি। তো এখন কিন্তু সর্বশেষ আপডেট, যেটা ফাইনাল আপডেট, সেটা চলে এসেছে। তার আগে একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, সেফান দল তারা কিন্তু 30 তারিখের ম্যাচের জন্য যে প্রস্তুতি নেওয়া সেটা কিন্তু নিয়ে নিয়েছে। মানে যে স্টেডিয়ামে ম্যাচ হবে সেই স্টেডিয়ামে যা যা প্রস্তুতি দরকার একটা ম্যাচ পরিচালনা করার জন্য সব কিছু কিন্তু তারা তৈরি করে একদম প্রস্তুতি সেরে ফেলেছে। মানে সেই ম্যাচটার জন্য তারা পুরোপুরি তৈরি ওই স্টেডিয়ামে ম্যাচ খেলার জন্য। কিন্তু এখনও অবধি মোহনবাগান দলের তরফ থেকে যে তারা খেলতে যাবে না সেটা কিন্তু সেফান দল কোনোরকমভাবে নোটিশ কিছুই পায়নি। কিন্তু এই কিছুক্ষণ আগেই বড়সড় একটা খবর পাওয়া গেল। এখন সেফান দল হয়তো পুরোপুরি খবর পেয়ে যাবে বা তারা কিন্তু অফিসিয়ালভাবে একটা নোটিশ পেয়ে যাবে যে মোহনবাগান দল খেলতে যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা ঠিকই শুনছো। আজকের অনুশীলন শেষ হওয়ার পর বিদেশিদের নিয়ে এবং ভারতীয় ফুটবলারদের নিয়ে দীর্ঘ একটা আলোচনা করে বিনয় চোপড়া। দীর্ঘ একটা আলোচনা সারেন বিনয় চোপড়া। বিনয় চোপড়া বা মোহনবাগান ম্যানেজমেন্টের যে আর কি কথা, সেটা হচ্ছে নিরাপত্তার কারণে কিন্তু ফুটবলাররা ইরানে যেতে চাইছে না, এরকমই একটা কারণ দেখানো হয়েছে যে নিরাপত্তার কারণেই কিন্তু ফুটবলাররা ইরান যেতে চাইছে না, এরকম একটা কারণ কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট তুলে ধরেছে। তার জন্য কিন্তু ইরান যাচ্ছে না। 30 তারিখের ম্যাচ কিন্তু তোমরা দেখতে পারবে না। 30 তারিখের ম্যাচ কিন্তু খেলতে মোহনবাগান দল ইরানে যাচ্ছে না। এটাই কিন্তু সর্বশেষ আপডেট, একদম ফাইনাল কনফার্ম আপডেট। বড় বড় সোর্স অলরেডি কনফার্ম করে ফেলেছে। এই খবরটার আগে কিছু কিছু জায়গা থেকে দেখছিলাম যে শুধুমাত্র ভারতীয় ফুটবলাররাই ইরানে খেলতে যাবে এই ম্যাচটা, কিন্তু না, একদম সর্বশেষ আপডেট কিছুক্ষণ আগেই আসলো। এই মোটামুটি কিছুক্ষণ আগেই ওই 8টা নাগাদ কিন্তু চলে এসছে এই খবরটা যে ইরানে কিন্তু খেলতে যাচ্ছে না মোহনবাগান দল পুরো টিমটাই কিন্তু ইরানে খেলতে যাচ্ছে না। এটাই ছিল একটা খারাপ খবর। এই খবরটার জন্য কিন্তু একদমই তৈরি ছিল না সমর্থকরা। সমর্থকরা চাইছিল ইরানে যাতে ম্যাচটা খেলতে যায়, হারা জেতা সেটা পরের ব্যাপার, কিন্তু মোহনবাগান দল যেন সেই ম্যাচটা খেলে এটাই চেয়েছিল, কিন্তু সেটা হচ্ছে না। মোহনবাগান দল সেই ম্যাচটা খেলতে যাচ্ছে না। এবার এই ম্যাচটা খেলতে যাচ্ছে না, এটা থেকে মোহনবাগান দলের হয়তো সমস্যা পড়তে পারে, ফিফা থেকে সমস্যা আসতেই পারে। কিন্তু ACL 2-তে কিন্তু অনেকটা পিছিয়ে পড়লো। আবারও কিন্তু ACL 2 এর স্বপ্ন, মানে নেক্সট রাউন্ডে কোয়ালিফাই করা বা একটা ভালো জায়গায় শেষ করা, সেটার দিক দিয়ে কিন্তু তোমরা মোহনবাগান দলকে একদম গ্রুপ পর্বের তলানিতেই দেখতে পারবে। সেরকম ভালো জায়গায় নাও শেষ করতে পারে। আর যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটা কিন্তু ওই ISL season শেষ হওয়ার পর যখন ACL 2-তে কোয়ালিফাই করে তো সেই অবধি, তারপরে ACL 2 খেলার সময় এসে এরকম সমস্যা করে মোহনবাগান দল। গত বছরও ইরানে গেল না খেলতে, এই বছরও খেলতে যাচ্ছে না। তো এই হচ্ছে বিষয়। এর পাশাপাশি সুখবর যেটা রয়েছে সেটা হচ্ছে IFA shield যেটা রয়েছে, সেই IFA শিল্ডে কিন্তু একদম কনফার্ম করে দিয়েছে মোহনবাগান দল খেলছে। বেশ কয়েক বছর পর কিন্তু IFA shield back করেছে, সেই টুর্নামেন্টটি আয়োজিত হচ্ছে, সেখানে কিন্তু মোহনবাগান দল কনফার্ম করেছে 6টা বিদেশি প্লেয়ার নিয়ে এবং সিনিয়র জুনিয়র মিলিয়েই আর কি স্কোয়াড তৈরি করে আর কি IFA শিল্ডে খেলবে মোহনবাগান দল। এই ছিল আজকের দুটি গুরুত্বপূর্ণ আপডেট।